কি হলো বাড়া ব্যাপারটা? ঠাকুমার ঘর থেকে ল্যাওড়া এটা কিসের আওয়াজ আসছে? না বাড়া, ব্যাপারটা শুনতে হচ্ছে তো।
Oh yeah. Oh yes.
এই গাঁড় মেরেছে, এটা কিসের আওয়াজ বাড়া?
Oh yeah. Oh yes.
কাল রাত্রিবেলা দরজাটা খোলা রেখো, আবার কালকে আসবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আসি গো সোনা।
হ্যাঁ সাবধানে যেও।
এ কি বাড়া, এসব কি দেখলাম আমি? দাদু মরেছে কদিন যেতে না যেতেই ঠাকুমা এর মধ্যেই খেলা শুরু করে দিয়েছে।
বেলা 10টা বেজে গেল, বাঞ্চোদ্দা এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। না মারা, দেখছি বাঞ্চোদ্দার একটা ব্যবস্থা করতেই হবে। খানকির ছেলে, ওই খানকির ছেলে, ওঠ মারা, বেলা 10টা বেজে গেল, আর কত পড়ে পড়ে ঘুমাবি? খালি আমার বসে বসে গান মারবে আর বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমোবে। ওঠ মারা,
বৌদি ছাড়ো এবার, বাবা চলে আসবে তো।
ওঠ বাঞ্চোদ, পড়ে পড়ে বৌদির স্বপ্ন দেখছে।
এ কি বাবা, তুমি তুমি কখন এলে?
বাঞ্চোদ, তুই যখন থেকে বৌদির স্বপ্ন দেখছিলে তখন থেকে আমি এসে দাঁড়িয়ে আছি।
ইয়ে বাবা, মানে আমি মানে মানে
আর মানে মানে করতে হবে না, তাড়াতাড়ি যা, গিয়ে বাজারটা করে নিয়ে আয়।
মারা কি সুন্দর শুয়ে শুয়ে মারা বৌদি স্বপ্ন দেখছিলাম মারা, বাপটা এসে মারা পুরো স্বপ্নটার গান মেরে দিল। আমার ভাতার মরে গেল রে, আমার ভাতার মরে গেল রে, রাতে এখন আমায় কে দেবে রে, আমার ভাতার চলে গেল রে। ও বাড়া, দিদা কাঁদছে কেন বাড়া? আমার ভাতার চলে গেল রে, আমার ভাতার চলে গেল রে, রাতে আমায় কে দেবে রে। দিদা মনে হয় দাদুকে খুব স্যাটা ভাঙা ভালোবাসতো, তাই মনে হয় দাদুকে একদম বলতে পারছে না মারা। বুঝলি, কদিন ধরে একটা কথা ভাবছিলাম, গোপন কথা, কিন্তু বাড়া বলা যাবে না।
নে বাড়া, কি আবার গোপন কথা যে বলা যাবে না?
কি এমন গোপন কথা গো পল্টুদা, বলো না। কদিন ধরে ভাবছি ঠাকুমার একটা ব্যবস্থা করতে হবে, বুঝলি?
নে বাড়া, ঠাকুমার আবার কি ব্যবস্থা করবে?
কিছুদিন আগে না ঠাকুমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম বুঝলি, লেওড়া হঠাৎ দেখি ঠাকুমার ঘর থেকে যেন কেমন একটা আওয়াজ আসছে।
আজব আজ মানে? তারপরে কি হলো বল?
তারপরে দেখি ঠাকুমার ঘরের দরজা খুলে খানকির ছেলে ওপাড়ার পটল বাইরে বেরিয়ে এসেছে।
কি বলছিস? ঠাকুমা এসব কি করছে? দেখো বল্টুদা, আমার ঠাকুমা নামে উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম। আমার ঠাকুমা মোটেও ওরকম না। আমি জানি বাড়া তোরা আমার কথা কেউ বিশ্বাস করবি না। আমি সেদিনকে নিজের চোখে দেখেছি, বিশ্বাস কর। কি রে বাড়া, তোরা এখানে বসে বসে কি করছিস? হ্যাঁ, গাছের নিচে বসে ভিক্ষা টিক্কা করছিস নাকি? হ্যাঁ, ভোঁদার মুখটা ভোঁদা মারার মতো হয়েছে কেন বাড়া? হুম, নিঘাত আমার মুডটা ভালো নেই ফুটো, নাহলে বাড়া এক্ষুনি তো স্যাটা ভেঙে দিতাম। কেন রে বাড়া, ভোঁদার আবার কি হলো বাড়া? হুম,
আর বলিস নি বাড়া, ও পাড়ার পটল ও ঠাকুমাকে খুব জ্বালাচ্ছে।
কি বাড়া? হুম, আমার ঠাকুমাকে নিমাই জ্বালাচ্ছে? চত বাড়া, গিয়ে খানকির ছেলে নিমাই স্যাটা ভেঙে আসি। হ্যাঁ বাড়া, চলো তো বল্টুদা। নাও বলো। এতে গন্ধ পুষ্পে,
এতে গন্ধ পুষ্পে,
বাড়িতে আসার আগে,
বাড়িতে আসার আগে,
সকাল করে,
সকাল করে
বাজারগুলো নিয়ে আসবে।
বাজারগুলো নিয়ে আসবে।
এবার বলো। 2 কিলো আলু,
2 কিলো আলু,
2 কিলো পেঁয়াজ,
2 কিলো পেঁয়াজ।
এই বালের পুরোহিত, এটা কি বালের মন্ত্র পড়া হচ্ছে মারা? 2 কিলো আলু, 2 কিলো পেঁয়াজ, এটা কি বালের মন্ত্র মারা?
এই গান মেরেছে। গিন্নি তো যে বাজার করার ফর্দটা দিয়েছিল সেটা তো নিয়ে চলে এসেছি। না, এখানে একটু ম্যানেজ করতে হবে দেখছি।
কি রে ঢ্যামনা চোদা পুরোহিত, মনে মনে কি গুদুর মুদুর করছিস? তাড়াতাড়ি বিয়েটা দে মারা।
এই তো, এই তো বাবু, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ মা, তুমি বলো তো। ঝলক দিগলা আজা,
ঝলক দিগলা যা,
একবার আজা,
একবার আজা,
আজা আজা।
আজা আজা।
এ কি রে বোদা, এ আমি কি দেখছি বাড়া? নিজের চোখকে তো বিশ্বাসই করতে পারছি না ল্যাওড়া। হুম বাড়া, দাদু মরেছে এখনো 1 বছরও হয়নি, আর এর মধ্যে দিদা খেলা শুরু করে দিল। হুম, তোর ঠাকুমার পেছনে এত কারেন্ট, আগে তো জানতাম না।
গুদমারানি, ঠাকুমার নামে কিন্তু উল্টোপাল্টা কথা বলবি না, নাহলে কিন্তু তোর সেটা ভেঙে দেবো। আমার ঠাকুমা ওরকম না।
নিঘাত ওই খানকির ছেলে পটল আমার ঠাকুমাকে ফাঁসিয়েছে। দাঁড়া বাড়া, আগে ঠাকুমার কথাটাও শুনতে হবে যে ঠাকুমা নিজের ইচ্ছায় বিয়ে করছে কিনা। যদি দেখি যে পটল ঠাকুমাকে জোর করে বিয়ে করছে, তাহলে পটলের স্যাটা আমি ভাঙবো। হুম হুম, চল তো গিয়ে দেখি ব্যাপারটা। এ কি ঠাকুমা, তুমি বিয়ে করছো?
এ কি বোঁদা তুই?
ওই খানকির ছেলে পটলের সাথে বিয়ে করবে না কিন্তু, বলে দিলাম। হ্যাঁ, অনেকদিন ধরেই কিন্তু তোমার ওপর পটলের খারাপ নজর রয়েছে।
ঢ্যামনাগুলো বলে কি রে?
বলে কি রে মানে, বেরো গুদমাইন এখান থেকে, নালে কিন্তু এক্ষুনি স্যাটা শাবল ভরে দেবো। ঠাকুমা, দাদু মরে গেছে সবে কয়েকদিন হলো, আর তুমি এর মধ্যেই বিয়ে করছো?
কি করব বল,
তোর দাদু কালকে আমাকে স্বপ্নে এসে বলেছে আমি তো আর নেই, তাই তুমি পটলকেই বিয়ে করে নাও।
কি, এটা কোনো কথা হলো?
এই বাবারা, তোমরা আমাকে এত ডিস্টার্ব করছো কেন? আমার বিয়ে দিতে অসুবিধা হচ্ছে।
খানকির ছেলে, বিয়ে তোর গাড়ে গুঁজে দেবো।
দেখ বাবারা, তোরা কিন্তু খুব বিরক্ত করছিস এবার। তোর দাদু যখন চায় বিয়েটা হোক, তোরা তাহলে আটকাচ্ছিস কেন?
খানকির ছেলে ওঠ মারা, এ বিয়ে আমি মানি না।
কি জ্বালায় পড়লাম রে বাড়া বিয়ে দিতে এসে। ছাড় বাড়া আমাকে, ছাড় ছাড়, আমি কিছু করিনি। ছাড় ছাড় ছাড়।
খানকির ছেলে আর বিয়ে দিবি?
ছাড় ছাড়, ছাড় আমাকে, ছাড় ছাড়। ফুটো, ওকে ছেড়ে দে, নাহলে কিন্তু আমি তো সেটা ভেঙে দেবো।
রোহিতকে ছাড়, আগে পটলের গাঁটটা ফাটা।
এবারে বলে কি রে?
আজকে তোর বিয়ে করার স্বাদ মেটাবো। এ কই গো, তুমি পালাও। চন্দা পালিয়ে যাবে কোথায়? কই রে, তোরা দাঁড়িয়ে আছিস কেন? পটলের সেটা ভাঙ। বোকাচোদা বিয়ে করা, আজকে তোর গাঁড় ফাটাবো।
এ।
কাজের জিনিসপত্র কিছু ভুলে যাস না তো? <laughs> বাড়া, আমি তো আগে একটা স্ট্রবেরি একটা চকলেট ফ্লেভার নিয়ে চলে এসেছি। তোদের সব ঠিকঠাক আছে তো? আরে ভাই তুই দয়া করে চুপ, তুই কিছু বলিস না। বাবা কত খেপাচোদা আছে দেশে। চো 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 এবার চো। হে বৌদি, I am coming. লে লে চলে এসেছি, নাম এবার।
এই দাঁড়া,
<laughs> এই দাদু যে ভালো আছো?
চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, চলে যা বলছি।
<laughs> কেন দাদু, এখানে বৌদিগুলোকে এবার সব তুমি হ্যান্ডেল করছো নাকি তাহলে?
শোন বাবা, তোদেরকে দেখে ভদ্র ঘরের ছেলে মনে হচ্ছে, এখানে আসিস না।